শক্তি হারিয়েছে রেমাল। ঘূর্ণিঝড়ের প্রভাবে একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। কখন কাটবে দুর্যোগ, জানাচ্ছি বিস্তারিত। রেমাল শক্তি হারিয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। আজ সন্ধ্যে সেটি পরিণত হবে গভীর নিম্নচাপে, যার প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের একাধিক জেলা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জারি করা হয়েছে কমলা সতর্কতা। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেঙে যাওয়া ঘরবাড়ির ক্ষতিপূরণ দেবে বলে জানিয়েছেন এবং যে সমস্ত কৃষিজমি ক্ষয়ক্ষতি হয়েছে তারও ক্ষতিপূরণ দেবে, অর্থাৎ ভোট আবহাওয়া মিটে গেলেই তারা পাবেন তাদের ক্ষতিপূরণ। এদিকে ঘূর্ণিঝড় রেমালের দাপটে ভারী বৃষ্টি, জলমগ্ন কলকাতার একাংশ, ঝড়ে তছনছ একাধিক জেলা। অর্থাৎ আজও থাকবে রেমাল রেশ। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি সতর্কতা। কাল থেকে আবহাওয়ার উন্নতি হবে বলে জানিয়েছেন কলকাতা আবহাওয়া দপ্তর। প্রবল বৃষ্টিতে জলমগ্ন Kolkata. School of tropical medical college হসপিটালে জল ঢুকে গিয়েছে, স্টোর রুম জলমগ্ন। দক্ষিণ 24 পরগনার একাধিক জেলায় উপকূলবর্তী অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি, ভেঙে গিয়েছে ঘর দোর। এই পর্যন্ত রেমাল দেশে মৃত্যু হয়েছে বাংলাদেশের 11 জন এবং ভারতবর্ষের 4 জন। রেমাল দেশে মুহূর্তের মধ্যে বাংলাদেশের মসজিদ জলের তলদেশে। পশ্চিমবঙ্গের উপকূলে তাণ্ডব চালিয়ে ঢাকা মুখোমুখি রেমাল ঝড়। আজ সন্ধ্যে 7টা থেকে 8টা নাগাদ আঘাত হানবে ঢাকায়। রেমালের তাণ্ডবে লণ্ডভণ্ড উপকূল, নিহত 15 জন। জলোচ্ছ্বাসে তলিয়ে গিয়েছে বেশ কিছু জেলা। আবহাওয়া দপ্তরের খবর, ভারতবর্ষের থেকে বাংলাদেশে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কাল থেকে আবহাওয়া স্বাভাবিক।